শীতের শুরু থেকেই যদি গ্লিসারিন আজকে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে ব্যবহার করো, তাহলে বয়সের ছাপ, পিগমেন্টেশন, নানান ধরনের কালো দাগ ছোপ, তারপরে কুঁচকে যাওয়া ত্বক, ব্রণর দাগ, এগুলোর থেকে সব থেকে মুক্তি পাবে। কিন্তু গ্লিসারিনে কী এমন জিনিস আছে যেটা মেশালে এই জিনিসগুলো থেকে তোমরা রেহাই পাবে, সেটা দেখাবার জন্যই আজকে আমার এই প্রচেষ্টা। শীতে অনেকেরই স্কিন না লাল লাল হয়ে যায়, অনেক ড্রাই হয়ে যায় বা ফুসকুড়ি বেরোয়, এগুলো সমস্ত থেকে মুক্তি পাবে যদি আজকের ভিডিওটা পুরো দেখো এবং এগুলো সেইভাবে অ্যাপ্লাই করো। আর অত্যন্ত সোজা উপায় আমি এনেছি এটা। Hi everyone, welcome back to my channel Gopa's Passion Hub. হ্যাঁ, অনেক দিন পরে তোমাদের কাছে হাজির হলাম, প্রায় 12-14 দিন হয়ে গেছে। এক তো আমি ছিলাম না, দিওয়ালিতে ঘুরতে গেছিলাম লখনৌ, অযোধ্যা, বেনারস এগুলো ঘুরে এলাম। আর তারপরে এসেই অসুস্থ, ভাইরাল ফিভার। দেখো গলার অবস্থা এখনও শোচনীয়, তোমরা শুনতেই পাচ্ছ আমার ভয়েস, একটুখানি ম্যানেজ করে নিও। যাই হোক, এখন আমি এখন থেকে যে ভিডিওগুলো দেব সেগুলো হচ্ছে, দেখো এখন সামনে শীত আসছে, অলরেডি শীতের হাওয়া বইতে শুরু করে দিয়েছে, আর তার সাথে সাথে আমাদের স্কিনের 12টা বাজতে শুরু করে দিয়েছে। ড্রাইনেস আর নানান ধরনের শুষ্ক রুক্ষ হয়ে যাওয়া স্কিনটাকে কি করে প্রথম থেকে ভালো রাখা যায়, প্রথম থেকে অতি সোজা উপায় আমাদের স্কিনটাকে আমরা নরম, সাপল, মোলায়েম রাখতে পারি, আর যাতে কোনো দাগ ধাব্বা না হয়, যাতে কোনো রকম ট্যানিং না হয়, সেই রকম একটা উপায় নিয়ে আমি তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। সেটা অত্যন্ত সহজ উপায়, খালি গ্লিসারিনের সাথে দুটো জিনিস মিশিয়ে কিভাবে তোমরা স্কিনটাকে একেবারে দারুণ নতুন চকচকে পুরো শীতকাল রাখতে পারো, সেরকম একটা উপায় নিয়ে হাজির হয়েছি। একটা সিরাম বলতে পারো, যেটা তোমরা রাত্রে শোবার আগেও লাগাতে পারো বা সকালবেলা স্নান করে উঠেও লাগাতে পারো, যাতে তোমাদের পুরো শীতকালটা তোমাদের স্কিনটা কুচকে যাওয়া ত্বক, কালো ত্বক যাতে ফর্সা টান টান থাকে, এরকম একটা উপায় নিয়ে হাজির হয়েছি। শীতে আমাদের যখন বেরোতে হয় তখন শীতের হাওয়া কি করে আমাদের স্কিনটাকে সবসময় রুক্ষ করে তোলে, আর প্রতিদিন সেটার যত্ন দরকার। এরকম না যে আমরা একদিন করেছি দুদিন করব না, প্রতিদিন আমাদের বাড়িতে ফিরে সেই স্কিনের যত্ন করে তারপর রাত্রিবেলা শুতে যাওয়া দরকার। আর একটা কথা তোমাদের বলে রাখি, শুধু বাইরের ওপরে প্রলেপ দিলেই স্কিন ভালো থাকবে না, প্রচুর পরিমাণে জল খাবে, ফল প্রতিদিন খাবে, সবজি প্রচুর পরিমাণে খাবে। এগুলো প্লিজ আমার কথাগুলো এগুলো একটু মন দিয়ে শুনে করো, দেখবে তোমাদের স্কিন অটোমেটিক্যালি মানে তোমাদের সাথ দিচ্ছে। নইলে কি হবে, তোমরা যতই ওপরে যতই ভিডিও দেখো আর যতই প্রলেপ লাগাও, কখনো স্কিন ভালো থাকবে না। যদি প্রচুর পরিমাণে জল, শীতকাল বলে জল খাওয়া তোমরা অটোমেটিক্যালি কমিয়ে দেবে, কিন্তু না, 3 থেকে 4 লিটার জল অবশ্যই খেতে হবে। শীতকালে প্রচুর শাকসবজি পাওয়া যায়, তারপরে ফল পাওয়া যায় নানান ধরনের, অরেঞ্জ পাওয়া যায়, কমলা লেবু পাওয়া যায়। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, সেটা খেতে পারো। আমলা খাবে, আমলকি প্রতিদিন একটা করে খাবে। এগুলো আমি তোমাদের এই জন্য বলি যাতে স্কিনটা ভেতর থেকে উজ্জ্বল হয়, ভেতর থেকে ভালো থাকে, আর পুরো শরীরটা যাতে চনমনে থাকে। তাহলে কি হবে, অটোমেটিক্যালি স্কিনের ওপরে গ্লোটা আসে। তো ভিডিও শুরু করার আগে একটাই খালি কথা বলি যে আজকে আমার ভিডিওটা ভালো লাগলে, একদম সহজ উপায় একটা ভিডিও নিয়ে এসেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করো, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর সবার সাথে শেয়ার করতে প্লিজ ভুলো না, ঠিক আছে? তো এবার ভিডিও শুরু করে দিই, চলে এসো। শীতকালে গ্লিসারিন একটা অত্যন্ত আবশ্যকীয় উপাদান, যেটা আমাদের সারা শীতকাল আমাদেরকে হেল্প করবে আমাদের স্কিনটাকে ভালো রাখবার জন্য। তো আমি এখানে 1 চামচ, একটু বড় চামচের 1 চামচ মতন গ্লিসারিন নিলাম, একটু বেশি করেই বানাবে। আচ্ছা, তার সাথে নিচ্ছি কিন্তু 2 চামচ, মানে 1 চামচ, আর তার যদি গ্লিসারিন নাও তাহলে 2 চামচ নেবে গোলাপ জল। এই জিনিসটা তোমরা বাইরে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এটা বাইরে রেখে 10 থেকে 15 দিন আরামসে ব্যবহার করতে পারবে। তো এই গোলাপ জল নিলাম 2 চামচ আর 1 চামচ গ্লিসারিন, এই দুটোকে ভালো করে মিশিয়ে নিলাম। তার মধ্যে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রস দিলে স্কিনটা উজ্জ্বল থাকবে, দাগ যে কালো দাগগুলো থাকে সেগুলো চলে যাবে। আচ্ছা, এরপরে দিচ্ছি এর মধ্যে ভিটামিন ই এর একটা ক্যাপসুল। এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তো এই দুটো জিনিস মানে গোলাপ জল আর লেবুটা দিলে এই সিরামটা তৈরি হবে খুব সুন্দর, আর তার মধ্যে ভিটামিন ই ক্যাপসুলটা যদি দাও তাহলে আরও সোনায় সোহাগা হবে। তো এর মধ্যে এই তিনটে জিনিস মিশিয়ে আমি ভালো করে মিশিয়ে একটা কাচের শিশিতে ভরে রেখে দিলাম। এটা ড্রপারওয়ালা একটা কাচের শিশিতে ভরছি, সিরামের মতন ব্যবহার করতে পারবো। তোমরা চাইলে একটা কাচের যে কোনো পাত্রে, যে কোনো ডাব্বাতে ভরে রেখে দিতে পারো, তুলো দিয়েও ব্যবহার করতে পারো বা হাতে নিয়েও সুন্দর করে এটা লাগাতে পারো। দেখো এবার রাত্রিবেলা কি করবে, শোবার সময় মুখ ভালো করে ধুয়ে নেবে প্রথমে। ধুয়ে নিয়ে তারপরে যে কোনো তেল, তোমাদের কাছে যে কোনো তেল আছে, আমার কাছে অলিভ অয়েল আছে, এখন শীতকালে অনেকেই জ্যাক অলিভ অয়েল ব্যবহার করো, সেটাও লাগাতে পারো। ভালো করে মুখে একটুখানি মাসাজ করে নেবে রোজ। যদি অলিভ অয়েল নাও থাকে, নারকোল তেল থাকলেও চলবে, নারকোল তেল দিয়েও পুরো মুখটাকে ভালো করে মাসাজ করে নেবে যাতে স্কিনটা শুষ্ক না হয়ে যায়, হাইড্রেটেড থাকে। তো এটা ভালো করে মুখটাকে হালকা হাতে ভালো করে মাসাজ করে নিয়ে, এটা মাসাজটা তো ভীষণ দরকার, রক্ত চলাচলটা ভীষণ ভালো হয় স্কিনের মধ্যে, সেই জন্য উজ্জ্বলতা বৃদ্ধি পায়। তো এটাকে ভালো করে ম্যাসাজ করে নিয়ে একটা ভিজে টাওয়েল বা ভিজে কাপড় দিয়ে মুখটাকে ভালো করে মুছে নিলে দেখবে স্কিনটা কত সুন্দর লাগছে। যে কোনো তেল দিয়ে ম্যাসাজ করে মুখটাকে যদি মুছে নাও না ভিজে কাপড় দিয়ে, দেখবে স্কিনটা খুব সুন্দর লাগে দেখতে। যেহেতু রক্ত সঞ্চালনটা ভালো হয় সেই জন্য স্কিনটা খুব উজ্জ্বল হয়ে ওঠে। ম্যাসাজ পেলো না একটা তেল দিয়ে, পুষ্টি পেলো আমাদের ত্বকটা। তো এরপরে মুখটাকে মুছে নিয়ে তারপরে যে সিরামটা বানালাম সেটা ভালো করে মুখে লাগিয়ে নেবে, লাগিয়ে আবার হালকা হাতে একটু ম্যাসাজ করে নেবে। এই যে সিরামটা বানালাম না, এটা ত্বকটাকে হাইড্রেটেড রাখবে, শুষ্কতা কমাবে, তবে ত্বকের যে কার্যকারিতা সেটা বৃদ্ধি পাবে। এটা স্নান করে উঠেও লাগাবে, যাতে কি হবে, এটা গ্লিসারিন কি করে জানো তো, ইউভি রে থেকে আমাদের স্কিনটাকে রক্ষা করে। এই সিরামটা না ব্রণ থেকে রক্ষা করবে, ব্রণ হতে দেবে না। তার সাথে সাথে এটা কিন্তু মেকআপ রিমুভার বা ক্লিনজার হিসাবেও তোমরা ব্যবহার করতে পারো। এটা শুধু মুখে না, পুরো শরীরে, হাতে, পায়ে এবং পা ফাটাতেও ভীষণ ভালো কাজ দেবে। যাদের পা ফাটে তারা কিন্তু পা ফাটাতেও এটা লাগাতে পারো। আমাদের পুরো শরীরটাকে নরম, মসৃণ, উজ্জ্বল রাখতে পুরো শীতকালে ভীষণভাবে সাহায্য করবে এই সিরামটা। তো হালকা হাতে একটু ম্যাসাজ করে শুয়ে পড়বে। পরের দিন সকালে উঠে এমনি সাধারণ জল দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে। দেখবে শীতকালে কত উজ্জ্বল স্কিন পাবে।
তো দেখে নিলে তো কত সহজ উপায়, তোমাদের স্কিনের কত উপকারী একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই স্কিনের যে কোনো মানে শীতকালে যে কোনো রকম স্কিনের চর্চা করতে যাওয়ার আগে গ্লিসারিনের কথাটা ভুলো না। গ্লিসারিনটা ভীষণ কাজে দেয়, অসম্ভবভাবে আমাদের স্কিনটাকে রিপেয়ার করে। যে স্কিনটা সবসময় আমাদের খারাপ হয়ে যাচ্ছে, বারবার মৃত কোষ তৈরি হচ্ছে, ডেড স্কিন তৈরি হচ্ছে, সেটাকে ঠিক করার জন্য, রিপেয়ার করার জন্য গ্লিসারিন কিন্তু ভীষণ দরকারি, ঠিক আছে? তো আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সবার সাথে শেয়ার করো প্লিজ। তো আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।